নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি পুনর্বীকরণের অনুভূতি পেতে পারেন। এই অনুভূতি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নিজের জন্য নতুন লক্ষ্য স্থির করতে। অভিনয় বাজেট বিনাশের প্রস্তাব আপনার সমস্যা সমাধানের ঝলমলে ক্ষমতাকে তুলে ধরে। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। আজ কর্মজীবনে স্বীকৃতি আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত হতে পারেন। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনি নেতৃত্ব বা প্রভাবের অবস্থানে নিজেকে খুঁজে পেতে পারেন। এটি সাবধানে পরিকল্পনা করার প্রয়োজন হতে পারে, বিশেষ করে যদি আপনি বড় কেনাকাটা করার কথা ভাবছেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, চ্যালেঞ্জিং সময়ে আবেগগত শক্তি প্রদান করবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আবেগগত সন্তুষ্টি এবং পরিতৃপ্তি আনবে।
আপনার বিবাহে শান্তি বজায় রাখতে আপনাকে বাহ্যিক চাপগুলি পরিচালনা করতে হবে। পারিবারিক জীবন কিছুটা ব্যস্ত হতে পারে, তবে সাদৃশ্য বজায় রাখার জন্য আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং মাটি সংযুক্ত থাকতে স্বাস্থ্যকর কার্যক্রমে মনোযোগ দেওয়ার কথা বিবেচনা করুন। স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর সাথে উপকৃত হয়। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং মাটি সংযুক্ত থাকতে স্বাস্থ্যকর কার্যক্রমে মনোযোগ দেওয়ার কথা বিবেচনা করুন। স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর সাথে উপকৃত হয়। স্বল্প কৃতজ্ঞতা চর্চা বারবার আসা উদ্বেগকে শান্ত করে। চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক বিশৃঙ্খলা প্রতিরোধ করে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। একটি কঠিন বিষয় আয়ত্ত করার জন্য আপনার নিবেদন চমৎকার সফলতা এবং একটি অর্জনের অনুভূতি আনবে। আজ আপনি একটি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এটি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ। দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দিন এবং আপনার অগ্রগতির জন্য ধৈর্য ধরুন। আপনার সৃজনশীল প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার নতুন সুযোগ খুঁজে পাবেন। আপনি একটি উচ্চ প্রভাব প্রকল্পে নেতৃত্ব দেবেন, যা শিল্প প্রশংসা লাভ করবে। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। আপনি স্বীকৃতি এবং বৃদ্ধি পাবেন, কারণ আপনার প্রচেষ্টাগুলি মূল্যায়ন করা হবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজন অনুযায়ী সমন্বয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে সম্পর্কগুলি গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আজ আপনার ভালোবাসার জীবন বোঝাপড়া এবং যোগাযোগে পূর্ণ থাকবে।
আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। আপনার বন্ধনকে শক্তিশালী করবেন। পরিবার ও রোমান্টিক সম্পর্কগুলি আপনার উপস্থিতি ও সময়ের দাবি রাখে, তাই অর্থবহ আলোচনার জন্য সময় বরাদ্দ করুন। বন্ধুত্বগুলি আনন্দ এবং স্থিতিশীলতা প্রদান করবে, কঠিন সময়ে সহায়তা দেবে। একটি সুষম জীবনযাপন বজায় রাখার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে পুষ্টিকর খাবার খান এবং জলপূর্ণ থাকুন। এই সময়ে অধ্যান্তিক বৃদ্ধি শান্তির অনুভূতি প্রদান করতে পারে। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদী আর্থিক চাপকে কমিয়ে দেয়। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। কর্মচারীর জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি হতে পারে। ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। সংসারে শান্তি দেখতে পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।